নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগত। বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় ত্রিশূলের তিনটি ফলা থাকে, এই ত্রিশূলের মাহাত্ম্য, ত্রিশূলের তাৎপর্য। চলুন বন্ধুরা জানা যাক। এই ত্রিশূলের তিনটি ফলায় লুকিয়ে আছে তিনটি কারণ আছে। একটি সৃষ্টির কারণ, একটা সংহারের কারণ, একটা পুনর্জন্মের চক্র। কিন্তু কেন শিব ঠিক এই অস্ত্রে ধারণ করেন? এর মধ্যে এমন কি শক্তি আছে যা শুধু দেবতারাই কাঁপিয়ে তোলেন না, মহাবিশ্বকেও পরিচালনা করে? চলুন বন্ধুরা জানা যাক। ত্রি মানে তৈরফলাসিকারে ত্রি মানে তিন, তালবস দীর্ঘ ল, শূল মানে শিখা বা বর্ষা। শিবের ত্রিশূল দেখতে একটি বর্ষার মতো, যার তিনটি শিখা বা ফলা থাকে। এটি শুধুমাত্র একটি এক অস্ত্র নয়, বরং একটি আধ্যাত্মিক প্রতীক। ব্রহ্মাণ্ড পুরাণ অনুসারে ত্রিশূল তৈরি হয়েছিল বিষ্ণু, ব্রহ্মা এবং শিবের তেজ বা শক্তির মিলন থেকে। আর এটি তৈরি ত্রিশূলটি করেছিলেন শিবের জন্য। এটি এমন একটি অস্ত্র, কোনো অস্ত্রই প্রতিহত করতে পারে না। তিনটি শিখার, ত্রিশূলের তিনটি শিখার প্রতীক কী? ত্রিশূল তিনটি শিখা হচ্ছে এক সৃষ্টি, রক্ষা ও প্রলয়। প্রথম শিখা ব্রহ্মার প্রতীক সৃষ্টিকর্তা, দ্বিতীয় শিখা বিষ্ণুর প্রতি রক্ষাকর্তা, তৃতীয় শিখা মহেশ্বর বা রুদ্রের প্রতীক বিনাশ। সময় যেমন অতীত, বর্তমান, ভবিষ্যৎ, শিব সময়ের অতীত, বর্তমান ও ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করে। ত্রিশূল সময়কে বশ মানায়। মানবের গণের মধ্যে শরীর, মন ও আত্মা এই তিন স্তর একত্রে নিয়ন্ত্রণ করে ত্রিশূল। যেমন গুণের গুণের গুণত্রয়ের মধ্যে সত্য, রজ, তম। ত্রিশূল শুধু একটি এক অস্ত্র নয়, এ এক দর্শন, এক ব্রহ্মজ্ঞান। শিব যখন ত্রিশূল ধারণ করে তখন তিনি বলেন, আমি সৃষ্টিকে ধারণ করি, নিয়ন্ত্রণ করি, প্রয়োজনে ধ্বংসও করি। আমি কি নিজের জীবনের উপর নিয়ন্ত্রণ আনতে চাই? তাহলে শিবের এই অস্ত্রকে শুধু ভয় নয়, সম্মান করতে শিখুন। মাতা দুর্গা দেবী, কালী দেবীর হাতেও ত্রিশূল থাকে, কারণ তারা শিবের শক্তির অংশ। দুর্গা মহিষাসুরকে বধের জন্য ত্রিশূল ব্যবহার করেন, যেটি শিব ওনাকে উপহার দিয়েছিলেন। শিব ত্রিশূল তাকে তাদের সংহারকারীদের রূপে প্রতীক। এই ত্রিশূলের তিনটি শিখা নির্দেশ করে তার তান্ত্রিক শক্তির চিহ্ন হচ্ছে তিনটি শিখা, ইচ্ছা, কর্ম ও জ্ঞান। ত্রিশূলকে ধ্যান করার মাধ্যমে সাধক শিবের তেজ, সহানুভূতি, নির্মমতা তিন শক্তিকে গ্রহণ করে। বন্ধুরা, আজকে আমাদের এইটি ছিল ত্রিশূলের সম্পর্কে আলোচনা। বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। নমস্কার বন্ধুরা।